ঢাকার মালিকানা কিনে হইচই ফেলেছেন চিত্রনায়ক শাকিব খান। এর মধ্যে আবারও নতুন খবর, দলে আইকন ক্রিকেটার নিয়ে চমক দিতে চলেছেন ঢাকায় সিনেমার এই সুপারস্টার। এমনকি আজ চিত্রনায়ক ইমনও এসেছিলেন বিসিবিতে। শাকিব খানের দলে কি সে চমক, অথবা চিত্রনায়ক ইমন কেনই বা এসেছিলেন ক্রিকেট বোর্ডে, তার সবটা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
শাকিব খান আর সাকিব আল হাসান নামের সঙ্গেও যেমন তাদের আছে অনেকাংশে মিল, মিল আছে আরও একটা জায়গায়। নিজ নিজ পজিশনে তারা দুজনেই তো দেশের সবচেয়ে বড় সুপারস্টার। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারহিরো শাকিব খান ও দেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় বিজ্ঞাপন সাকিব আল হাসান। আর এই দুই সুপারস্টারের বন্ধুত্ব সবার জানা। বিভিন্ন টিভি টকশোতে দুজনে একসঙ্গে আড্ডা দিতেন, সেখান থেকেই বন্ধুত্বের সূত্রপাত। আর বন্ধু শাকিব খানের ডাকে শত ব্যস্ততার মাঝেও সাড়া দিতেন মিস্টার সেভেন্টি ফাইভ। এই তো কিছুদিন আগে শাকিব খানের প্রসাধনী প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিলেন দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা। আর এবার আরও একবার একই ছায়াতলে আসছেন শাকিব খান আর সাকিব আল হাসান। আগামী বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে শাকিব খানের দলে খেলতে চলেছেন সাকিব আল হাসান। আগামী বিপিএলে বাংলাদেশ রাজধানীর দল ঢাকার মালিকানা কিনেছেন চিত্রনায়ক শাকিব খান। এটা তো বেশ পুরাতন খবর, তবে নতুন খবর হলো শাকিব খানের সেই দলের আইকন ক্রিকেটার নাকি হতে চলেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। এমনই গুঞ্জন বাতাসে ডানা মেলেছে। বিসিবির কাছে নাকি সে বার্তাও পাঠিয়েছে ঢাকার মালিক পক্ষ। সাকিব আল হাসানকে তারা তাদের দলের আইকন ক্রিকেটার হিসেবে রাখতে চান। আর আজ বিসিবিতেও এসেছিলেন ঢাকা দলের মালিক পক্ষের একজন চিত্রনায়ক ইমন। ইমন বিসিবিতে কিসের জন্য এসেছেন সেটা খোলাসা করে জানা না গেলেও অনেকটাই নিশ্চিত সাকিব আল হাসানকে ঢাকা দলের আইকন ক্রিকেটার হিসেবে ভিড়ানোর জন্য যে বার্তা বিসিবিতে পাঠিয়েছে ঢাকার মালিক পক্ষ, সেটা নিয়ে বিসিবির সঙ্গে কথা বলতে এসেছিলেন ঢাকায় ছবির আরেক নায়ক ইমন। সাকিব আল হাসানকে দলে ফেরানোর জন্য বিসিবির কাছ থেকে হয়তো পেতে চান সবুজ সংকেত। দেশের রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে বেশ বিব্রতিকর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন জাতীয় সংসদের সাবেক সদস্য সাকিব আল হাসান। পাকিস্তান সিরিজ শেষ করে দেশে ফিরেননি সাকিব, গিয়েছেন কাউন্টি লিগ খেলতে। কাউন্টি খেলা শেষে সাকিব যোগ দিবেন দলের সঙ্গে ভারত সিরিজে, কিন্তু ভারত সিরিজ শেষ করে দেশে ফিরলেও গ্রেপ্তার হতে পারেন সাকিব। তাই এমন অবস্থা থেকে বিপিএলে খেলতে চাইলে সাকিবের সবার আগে সহযোগিতা প্রয়োজন বিসিবির। আর সঙ্গত কারণেই হয়তো বিসিবির কাছে সাকিবকে দলে ফেরানোর জন্য সবুজ সংকেত পেতেই আজ বিসিবিতে এসেছিলেন ইমন। এই মাসের শেষের দিকেই হতে পারে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট। প্লেয়ার্স ড্রাফটের পর নিশ্চিত হওয়া যাবে সাকিব কোন দল থেকে এবারের বিপিএল খেলছেন। বন্ধু শাকিব খানের দল ঢাকার আইকন ক্রিকেটার হিসেবে মাঠ মাতাবেন নাকি অন্য কোথাও ঠিকানা খুঁজবেন। Sheikh Asafuddaula Anik, Sports Times.